এমন কাউকে আপনার জীবন সঙ্গী বানাবেন যে দশ জায়গায় বারো জায়গায় প্রেম করে এসেছে তখন বিয়ে করার সময় কি বলবেন ফ্রেশ লাগবে ফ্রেশ এবার বলেন প্রত্যেকটা সেকেন্ডের গোপন কথাও জানে কে মনের মধ্যে চলার কথা জানে কে মনের মধ্যে চলা বলা কথা শুনে কে আপনি শুনবেন না কিন্তু আপনার রব শুনবে এবার আপনি প্রেম করছেন কয়জনের সাথে কথা বলতে যাকে বিয়ে করছেন সে কিন্তু এই খবর জানে তার মা বাবাও এই খবর জানে তার ভাইয়েরা এই খবর জানে জানলে কখনও আপনার সাথে বিয়ে দিত তাহলে আপনার সেই বউয়ের হোকু বউয়ের মা বাবা জানে না ভাইয়ে জানে না বনে জানে না বন্ধু জানে না যতই খবর নিল গোপনে কেউ জানে না কিন্তু একজনে জানে একজনে জানে তিনি কে এবার আপনি আল্লাহর পাঁচজন বান্দির মনে কষ্ট দিয়ে নতুন জায়গায় বিয়ে করতে গিয়েছেন এবার আল্লাহ আপনার জন্য এমন একটা দিল এবার আপনি বিয়ে করার পর যখন কবুল বলে ফেললেন বিয়ে করে ফেললেন মন খুশি আসরে তো ডংখা দিছি আমি তো জিতে গেছি তিন মাস পরে খবর পাইলেন আপনি ফাঁসের ঘরে উনি দশের ঘরে তো চট্টগ্রামের বাসা একটা কথা আছে না ফেলতে পারি মাসাল্লাহ না ফেলতে পারি কারণ বিয়ে করার আগে যেমন তেমন তিনবার কবুল বলে ফেললে তখন আপনার সাথে সমাজ জুটে যায় পরিবার জুটে যায় দাদা দাদি জুটে যায় নানা নানি জুটে যায় তখন যেমন তেমন সিদ্ধান্ত নেওয়া যায় এবার সে ভাবতে বসলো হইল কেমনে হইল কেমনে হইল কেমনে আল্লাহ পাক বলেছে আমার দিকে তাকা তুই তো দুকা দিছস তার মা বাপকে আমাকে তো তুকা দিতে

যারা ভুল করেছেন শুনেন আপনার আল্লা বড় দয়াবান আরি চুচুণু বলেন না যারা না বুঝে ভুল করেছেন আপনাদের আল্লাহ বড় দয়াবান কেমন দয়াবান জানেন আপনি যদি এই মুহূর্তে কাউকে বলার দরকার নাই ঠোঁটলার আরও দরকার নাই, চোখর আরো দরকার নাই মন থেকে যদি একবার বলেন মৌলা যা করেছি ভুল করেছি তুমি রহমান তুমি রাহিম তুমি গফার তুমি সত্তার মৌলা না বুঝে করেছি তোমাকে কষ্ট দিয়েছি আমি আমার ফিউচারে জানার সত্যে বুঝা সত্যে কখনো এমন অবৈধ কাজ আর করব না আল্লাহ তুমি তুমি রহমতুল্লিল নবীল আলমিন উসিলাই রহমতুল্লিল আলমিন নবীল উসিলাই আল্লাহ তুমি মাফ করে দাও আপনার আল্লাহ চাহে তো আপনার গুণাকে মাফ করে দিবে সাথে সাথে আপনার জন্য জীবনসঙ্গী পবিত্র একটা ব্যবস্থা করে দিবে কিন্তু আপনি যদি কাউকে ঠকান